আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরের অন্তরের স্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলে থাকি ভিডিওতে আইসে। তো আজকের ভিডিওতে আসার উদ্দেশ্য একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান গরম পড়ে গেছে, টেম্পারেচার বেড়ে গেছে, আমাদের জলাশয়গুলার পানি খুব দূষিত এবং নোংরা হয়ে গেছে। সেই দূষিত পানি বা এই নোংরার মধ্যে হাঁস আমি নিজেও বিচরণ করাইতেছি, হয়তো আপনারা কারা কারা এরকমভাবে করাইতেছেন। সতর্ক থাকার সময় এ সময় পানি খুব খারাপ হয়ে যায়, কারণ এগুলা বৃষ্টির পানি জমা হয়েছে, সেই পানি হাঁস বিচরণ করলে যেহেতু কম পানি, আর এই দেখাইতেছি খুব নোংরা আমার এই জায়গাটা, এই যে এখানে পরিষ্কার নয়, তাই হাঁস ছাইড়ে দেওয়াটা খুবই অন্যায় হইতেছে। অবশ্যই আমি আর দিব না। প্রতিবেদন মূল্যে আপনাদের বলতেছি, এই সময় হাঁসের ন্যাংরা বা বেমারটা খুব বেশি হয় বাচ্চা হাঁসের জন্য। যারা বাচ্চা হাঁস পোষণ করতেছেন তারা জানেন এই সময় খুবই বেশি হয়ে থাকে এই বাচ্চা হাঁসগুলার প্যারালাইসিস বেমার, অর্থাৎ ল্যাংড়া বেমার। সঙ্গে বড় হাঁস দুইটাই হাঁসের পায়খানার যেমন সমস্যা হয়, তেমনি আপনার ন্যাংরাও হয়ে থাকে। আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে বলবো আমাদের হাঁসগুলো কেন ল্যাংড়া হয় এবং প্যারালাইসিস হওয়ার মানে কি। সারা বছর গেল প্যারালাইসিস হলো না, গরম পড়ার সঙ্গে সঙ্গেই প্যারালাইসিস হয়, কিবা রহস্য অবশ্যই আছে। হাঁস এমনিতে পানিতে থাকা ভালো পায়, পানি বেশি ভালোবাসে, তার মধ্যে গরম সিজন, এই সময় হাঁস যদিও টানে থাকে, সেই হাঁস আপনা আপনি পানি যেদিকে আছে সেদিকে গতি করব, ধরে রাখা মুশকিল হয়ে যায়। ইচ্ছাকৃতভাবে পানিতে এসে নামে হাঁস, পানি খায়। আর সূর্যের তাপে পানিগুলো খুব প্রচুর গরম হয়ে থাকে। এই গরম পানি খাওয়ার সঙ্গে সঙ্গেই এমনিতে গরম, তাতে আমাদের মানে চতুর্দিকের নানান ধরনের আবর্জনায় আবদ্ধ থাকে পানিগুলা, সেই পানিগুলো তো এমনিতেও দূষিত হয়ে যায়। দেখাইতেছি আপনাদের, শ্যাওলা টেওলা হয়ে একদম দূষিত হয়ে গেছে। এরকম দূষিত পানি খাওয়ার সাথে সাথেই কিন্তু হাঁসগুলার পেটের সমস্যা হয়, এত ডায়রিয়া জনিত বেমার হয়ে যায়। আমরা ডাক প্লেগ বলে থাকি। কোনবা সময় এরকম হয়ে যায়, এক ঘন্টার ভিতরে যত হাঁস থাকে সব হাঁস মরে শেষ হয়ে যায়। আমার একবার হয়েছিল অনেক দিন আগে, আমি আমার এক বন্ধুর দেখেছি দলানি বিলে হাঁস পালতো, এক ঘন্টার ভিতরে সাড়ে ছয়শো হাঁস মরে শেষ হয়েছিল, ষাটটা মাত্র জিন্দা ছিল, খাকি ক্যাম্বেল হাঁস ছিল ওনার, বাকি সব হাঁস মরে শেষ হয়ে গেছিল আমাদের পার্শ্ববর্তী এক ভাইয়ের। উনি পরিষ্কার পানিতে, বিলের পানিতে ছেড়ে দিছিলেন হাঁসগুলো, বিলের পরিষ্কার পানিতে। কারণ একটাই ছিল, পানি বিলের পাড়ে খুব গরম ছিল, সেই গরম পানি হাঁসে খাওয়ার মানে ঘরের থেকে ছেড়ে দেওয়ার সাথে সাথেই যখন বিলে গেছে, সেই গরম পানি খাওয়ার সাথে সাথেই কিন্তু হাঁসের বেমারে আক্রান্ত হয়ে গেছে। আর সেই আক্রান্ত হওয়ার আধা ঘন্টা বা হয়তো বললাম এক ঘন্টা, মানে আধা ঘন্টার অল্প বেশি, পঁয়ত্রিশের থেকে চল্লিশ মিনিট সময়ের ভিতরেই সম্পূর্ণ হাঁস মরে শেষ হয়ে গেছিল। এখন ঠিক সেই সময়ে কিন্তু আমরা এসে পাও দিলাম। যদি পরিপূর্ণ সময় হয়ে মানে হয়ে আসে নাই, তবে যে গরম দিছে কয়েকদিনের মধ্যেই কিন্তু অবস্থাটা একই হয়ে যাব, সেই মতোই হয়ে যাব আমাদের এখানেও। তাই বলতেছি নিজেও সতর্ক থাকবো এবং সবাইকে বলতেছি, হাঁসের প্যারালাইসিস বেমার বলতে কিছুই নয়। হাঁস অত্যাধিক গরমের সময় সে বাচ্চা হাঁস হোক আর বড় হাঁস হোক, কম বেশি পরিমাণে ল্যাংড়া হয়েই থাকে, পায়খানার সমস্যা হয়েই থাকে, এতে ভয়ের কোনো কারণ নাই। যেমনি আপনি গরমের সময় অরেঞ্জ খাওয়াবেন, ওর স্যালাইন হাঁসকে খাইতে দিবেন প্রচুর গরম হলে, নাইবা কোনো ধরনের চুকা বস্তু যেমন তিতল বা ওরকম ধরনের ট্যাঙ্গা বস্তু কেউ কেউ খাওয়াইয়া থাকে, লেবু যদি বেশি তেলাক্ত হয় হাঁস সেই ক্ষেত্রে খাওয়ায়। কিন্তু অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়াইলেও এখান থেকে নিরাময় হয়। আপনার হাঁসকে গরম পানিতে যাইতে দেওয়া একেবারেই মানা, যাতে হাঁস গরম পানিতে বিচরণ করতে না পারে। বিচরণ করলেই আপনার হাঁসের কোনো না কোনো বেমার আক্রান্ত হইতেই পারে। আর খুব ভয়ানক বেমার বর্তমান যদি হয়ে যায় একবার, রক্ষা করা কিন্তু খুব মুশকিল। কারণ সমস্যাটা পায়খানার হয়, এই যে এই পানিতে হাঁস নামছে, এমন সময় আসবো হাঁস ওইটা বাড়িতে যাইতে পারে না, আধা রাস্তায় শেষ, কোন বাটা পানিতেই শেষ। অনেকেরই এরকম হয়ে থাকে। যাতে আমাদের এরকম না হয় তার জন্য সতর্ক থাকবো আমরা। হাঁসকে ইচ্ছাকৃতভাবে খারাপ বা নোংরা পানিতে নামতে দিব না, বা কোনো ধরনের বাসি খাদ্য, যে খাদ্যগুলো খাইলে হাঁসের বেমার হওয়ার সম্ভাবনা থাকে সেই খাদ্যগুলো খাওয়াবো না। কারণ এখন দানা হোক, ধান হোক, চাউল হোক, ভিজা রাখার পরে বা ভিজা থাকার পরে হয়তো পনেরো বিশ ঘন্টা পার হয়ে গেছে, সেই খাদ্য কিন্তু পচন ধরে যায়, সেখানে ব্যাকটেরিয়া হয়ে যায়, সেগুলো খাওয়ার লগে লগে হাঁসের বেমার হয়ে যায়, পায়খানার সমস্যা হয়, সেদিকেও লক্ষ্য রাখবো। হাঁসের ঘর খুব পরিষ্কার রাখবো, শুকনা যাতে থাকে, কোনো ধরনের ভিজা এই সময় যাতে না থাকে সেদিকেও লক্ষ্য রাখবো। আর গরম পানিতে হাঁস না দেওয়া ভালো, পারলে ধরে রাখবেন। এই যে আমরা সন্ধ্যার সময় অল্প দিলাম পানিতে ছেড়ে, তাও এখনো টানেই আছে, এই যে সবগুলা নামে নেই, সন্ধ্যার সময় দিচ্ছি। ঠিক আপনারাও এরকম সন্ধ্যার সময় সামান্য পরিমাণে দিতে পারেন, তাতে কোনো ধরনের অসুবিধা হবে না। বাকি গরমের সময় এই গরম পানিতে হাঁস না দেওয়াই ভালো। যাই হোক, হুঁশিয়ারের মান নাই, মুরব্বীরা কইছে হুঁশিয়ারের মান নাই, তাই সবাই যদি সতর্ক থাকি ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব কমে যায়। যদিও গরম পানিতে যায় আক্রান্ত হয়ে যায়, সেই হাঁসকে প্রথম অবস্থায় যে ট্রিটমেন্ট দিবেন সেটা হলো ওরস্যালাইন আগে খাইতে দিবেন, তারপর আপনি যে কোনো চিকিৎসা দিতে পারেন। কারণ ডায়রিয়া বেমারটাই পানি শূন্য বেমার। ওরস্যালাইন যদি আপনার হাঁসকে খাওয়ায় থাকেন সেই ক্ষেত্রে চিকিৎসার সময় পাবেন, আর যদি ওরস্যালাইন না খাওয়ান সেই ক্ষেত্রে কিন্তু আপনি চিকিৎসার জন্য কোনো সময় পাবেন না। হাঁস বেমার হবো, লাহে লাহে দেখবেন ঘাস ছেড়ে দিছে আর মরে যাইতেছে। অল্প সময়েই অনেক হাঁস একসঙ্গে মরে যায়। এটা বাস্তব আমার হয়েছিল বা আমার পার্শ্ববর্তী মানুষের আমি দেখছি, সেখান থেকে এই অভিজ্ঞতা আমার আছে, সেখান থেকে আপনাদেরকে বললাম। দর্শক, বাচ্চা হাঁসকে তো এরকম গরম পানি মানে নামার দেওয়াটাই নিষেধ, কোনো মতেই নামতে দিবেন না। যখন পানি ঠান্ডা থাকে তখন আপনি নামাইতে পারেন, গাও ধোয়াবেন। অন্যথায় বাড়ির বাউন্ডারিতে আপনি পানির মানে একটা কি বানায় দিতে পারেন, ঝর্ণার মতো করে তিন ফিট বা চার ফিট ওসার করে পাকা করে দিয়ে বা প্লাস্টিকের কাগজ বিছিয়ে দিয়ে সেখানে মোটর দিয়ে পানি দিয়েও ব্যবস্থা করে দিতে পারেন। বিভিন্ন ধরনের কৃত্রিম ব্যবস্থা থাকলে বেশি ভালো। যাই হোক, অনেক কথা বললাম, আজকের মতো আর আগবাড়ি না। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।